ডায়মন্ড হারবার জেলা পুলিশ পথ দুর্ঘটনা রুখতে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতন বার্তা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
ডায়মন্ড হারবার জেলা পুলিশ পথ দুর্ঘটনা রুখতে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতন বার্তা, safe drive save life. Helmet ছাড়া বাইক আরোহীদের গোলাপ ফুল ও হেলমেট পরিয়ে দিয়ে সচেতনতার বার্তা পুলিশের। ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা বাটানগর ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ দুর্ঘটনা রুখতে স্কুল পড়ুয়াদের সাথে নিয়ে হেলমেটহীন বাইক আরোহীদের সচেতন করতে স্কুল পড়ুয়াদের সাথে নিয়ে একটি সচেতন র্যালি করা হয়। উপস্থিত ছিলেন মহেশতলা এসডিপিও কামরুজ্জামান মোল্লা, থানার আইসি তাপস সিনহা, টিআই ট্রাফিক চিরঞ্জিত বিশ্বাস, ট্রাফিক ওসি কেডি সিং সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। মহেশতলা বাটামোড় হেলমেটহীন বাইক আরোহীদের আটকে করা হয় সচেতন, দেওয়া হয় গোলাপ ফুল ও হেলমেট। প্রায় 50 জনকে দেওয়া হয় হেলমেট পুলিশের পক্ষ থেকে।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, rgm.news।
তাহলে মেয়ের মাথায় হেলমেট নেই, তোমার মাথায় হেলমেট নেই, কিছু হয়ে গেলে পরে সন্তানের থেকে বাবা সন্তান যেন আরেকটা হেলমেট। মাথায় আঘাত লাগলো, তুমি কোমায় চলে গেলে, কার যাবে? ডিপেন্ডেন্ট তো তোমার। বাড়িতে আর কে কে আছে? বাবা আছে, আর কে আছে? কে হয় আপনার? বুঝতে পারলাম? কারণ তোর কাছে তো ছেলে থেকে মূল্যবান কিছু নেই, তোর মায়ের কাছে তোর থেকে মূল্যবান কিছু নেই। কিছু হয়ে গেলে তাদের যাবে আগে। বুঝতে পারলাম?
ডায়মন্ড হারবার জেলা পুলিশ ট্রাফিকের থেকে করা হয়েছে, এটা প্রত্যেক বছরই করা হয় এবং জেলা পুলিশ এবং পুলিশ দুজনেই এটা আয়োজন করে। তার সঙ্গে আমাদের মহেশতলা থানার সব অফিসাররা থাকে, বড়বাবু ছিল, আমাদের এসডিপিও সাহেবও ছিল এবং সমন্বয় কমিটি সকলেই ছিলাম। এটা প্রত্যেক বছর হয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা গোলাপ ফুল তাদেরকে দিই, যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে তাদেরকে গোলাপ দিয়ে আমরা বুঝিয়ে দিই যে আপনি এটা ভুল করছেন, এবং যারা হেলমেট ছাড়া চালাচ্ছে তাদেরকে আমরা চেষ্টা করি বোঝানোর এবং হেলমেটও দেওয়া হয়। এটা প্রত্যেক বছরই আমরা করে থাকি।
দেখা
হ্যাঁ, এটা তো উচিত সচেতনমূলক বার্তা দেওয়া, যেন যেভাবে বাইক রাস্তায় চলছে, যেভাবে গাড়ি বাড়ছে, এতে হেলমেটটা পরা জরুরি। সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা অ্যাওয়ারনেস এর আগেও হয়েছে। কিছুদিন আগেও আমাদের এই বড়বাবুর উদ্যোগে, আমাদের মহেশতলা থানা উদ্যোগে একটা গো কার্টটা প্রোগ্রাম হয়েছে, সেখানেও আমরা সেফ ড্রাইভ নিয়ে নাটক করেছি, লোককে বুঝিয়েছি, বলেছি। একদম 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 অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
মানে পথ দুর্ঘটনা যাতে রোকা যায়।
একদম একদম, এটাই।
আপনার নাম?
আমার নাম তারক শাহ, আমি মহেশতলা থানা উৎসব সমন্বয় কমিটির সেক্রেটারি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।